বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে একটা দুঃখের কথা শেয়ার করার জন্য আসলাম। যাই হোক, দুঃখের টুক্ষের কোনো কথা না, সমস্যা থাকবেই। ওই যে আমাদের একটা গরু আপনার সকালে দুধ দোয়ানো হইলো, এক বালতি দুধ হইলো, বুঝছেন তো? একটু পরে আবার গরুর ওলানটা পালান ফুলে গেছে। কোন পাশেরটা? ওই পাশের ডালে? হ্যাঁ,
সামনের বাঁ হাতে
সামনের ওই পাশেরটা। এই পাশটা তো ফুলা বোঝা যাচ্ছে না।
হাত দাও তো, দেখো তো, হাত দিয়ে দেখো তো।
হ্যাঁ, হাত দিয়ে দিবে নি?
হ্যাঁ দিবি লাগা চোরের মতো যায় না, আর মানুষের মতো যায়।
এই র, ওই দেখো।
ওই পাত্তা নিতে ভয় করছে তুই।
হুম, ওই যে এই পাশেরটা রেডি করে যাও, দাও সাদা দাও।
হ্যাঁ কাম হয়ে এই খুলে গেছে গরু, কি করে গরু বা এই দেখো, এই দেখো ব্যথা হয়ে গেছে রে। একটা পেপার ফেটলে আসিস রে ভাই, একটা পেপার ফেটলে আসে।
হুম,
এই এই গরু বলতে নি, সামনে যাবারই করতে বুঝছ। ব্যথার ওষুধ, ব্যথা ব্যথা পেপার ভেট,
কি আনতে হবে? সেক দেওয়ার।
ব্যথার ওষুধ, ব্যথা পেপার ভেট বুঝছ।
হুম,
দিলে পারে গুটিটাও খুব ভালো ভাঙে।
তাহলে এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা রাত এগারোটায় দিবে,
তাহলে আবার রাত এগারোটায় বারো ঘন্টা পর, তারপরে আবার চব্বিশ ঘন্টা পর পর চব্বিশ ঘন্টা।
পরের দিন তো আবার হচ্ছে হ্যাঁ
এই যে এই পাশের এই পাশের ওলানটা দেখেন, ফুলে এটা সেই শক্ত হাড্ডি হয়ে আছে এটা। মারি দাও, মারি দাও।
ও
অ্যান্টিবায়োটিক চলে গেল, অ্যান্টিবায়োটিকের ডোজ। কারণ এসব আমাদের অনেক বেশি দুধের গরু, এদেরকে নিয়ে আমরা কোনো রিস্ক না, সব বরাবর অ্যান্টিবায়োটিক মারিয়ে দেওয়া হয়।
ওই ব্যাপার যাও, যে ব্যাপার গরুগুন সব ইঞ্জেকশন দিতে দাঁড়া থাকে। আমার তো উড়ি বাপ বিয়ানি তো আমার
হুম, আমার ভাই কষ্ট এর গরু কোন ইঞ্জেকশন দেওয়ার সময় দাঁড়া থাকে, আর আমার
তোমারও দাঁড়া থাকবে না, আমার কাছে দিয়ে গরু দাঁড়া থাকবে না। লাস্টে।
হয়।
আপনার গরুর বাট কেন অত ছোট?
তুমি গিয়েছিলে?
যাই না।
তো জানা যায়নি বাচ্চা দিয়ে হ্যাঁ তাই দেখ সাড়ে এগারোটা বাজে, আবার রাত এগারোটার সময় আল্লাহ বাসা তাহলে সব খুঁটিলে শেষ।
ছাড়ি দাও, ছাড়ি দাও।
ফলান ফলাই ভুলাইছে, আমি ওই ভুলাইছে আমার দিবা থাকতাম বাড়ি। আমি দোয়াতে বসে এক বালতি দোয়াচ্ছি, আমি শেখাতে গেলে কেন বাচ্চা হাতে কাছে একটা অন্যরকম লাগে।
যাই হোক, এখন মোটামুটি ওষুধ টষুধ দেওয়া শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে, যদি ভিডিও ভালো লাগার কিছু নাই, যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়েছিলেন। যাই হোক, সকালেও কিন্তু আপনার চোদ্দ লিটার দুধ হয়েছে। এখন আটটা সকাল আটটা নয়টার সময় চোদ্দ লিটার দুধ হয়েছে, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন ফুলে গেছে পুরো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন।